Recruitment world আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছি আমি জয়ন্ত মণ্ডল। আজকে আবার একটি গ্রুপ ডি রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি, কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের গ্রুপ ডি রিক্রুটমেন্ট। এখানে তোমাদের কি কি পোস্ট আছে এবং পোস্টের কোয়ালিফিকেশন কি আছে এবং অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, এজ লিমিট কত আছে, আমরা সম্পূর্ণ বিস্তারিত তোমাদের এই ভিডিওটার মাধ্যমে জানাবো। এবং এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে এবং তোমরা অ্যাপ্লিকেশন কোন মোডে হবে, অনলাইন মোডে অ্যাপ্লিকেশন হবে। তো আমরা যে নোটিফিকেশনটি আছে তার বিস্তারিত জানবো। আমরা তার নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশনে আমরা চলে যাই। চলে এসেছি আমরা অফিসিয়াল নোটিফিকেশনে। অফিসিয়াল নোটিফিকেশনে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এখানে তোমরা দেখে নাও, এখানে দেখে নাও the Kolkata municipality corporation, এখানে তোমাদের নোটিশ হচ্ছে। আর এখানে যে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখে নাও, অ্যাডভার্টাইজমেন্টটার নাম্বার দেখে নাও, এই যে নাম্বার। তো আমরা নিচে চলে আসবো, স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে তোমাদের দেখে নাও পোস্ট নেম দেখে নাও, পোস্ট নেম দেখে নাও health worker, anganwadi health worker HHW। এখানে পোস্টের ভ্যাকান্সি দেখে নাও, 118টি ভ্যাকান্সি আছে, 118টি ভ্যাকান্সি আছে। এখানে এজ দেখে নাও, এজ তোমাদের বলা হচ্ছে যে 1/1/2024, 1/1/2024 অনুযায়ী 30 থেকে 40 বছর বয়স হতে হবে। এবং এখানে তোমরা দেখে নাও SC, ST, OBC, OBC A, OBC B 22 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, 22 থেকে 40 বছর পর্যন্ত। স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এখানে কোয়ালিফিকেশন তোমরা দেখে নাও, কোয়ালিফিকেশন যে minimum education qualification is matriculation pass equivalent, মানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তোমাদের যদি কোনো রকম হায়ার এডুকেশন থাকে সেটা এখানে প্রযোজ্য হবে না, শুধুমাত্র তোমাদের মাধ্যমিকের যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতেই তোমাদের এখানে মানে নেওয়া হবে। তো আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। এখানে তোমাদের এখানে কয়েকটা অপশন আছে, দেখুন তোমরা এখানে only women candidate who are married, widow এবং ডিভোর্সি এবং এলিজিবল, মানে শুধুমাত্র মহিলারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র মহিলারাই অ্যাপ্লাই করতে পারবে। তো স্ক্রল করে আমরা নিচে চলে আসবো, একদম নিচে দিয়ে চলে আসবো। যে এখানে তোমাদের দেখে নাও যে how to apply, এই যে how to apply তোমাদের দেখে নাও। এখানে তোমাদের স্টার্টিং ডেট হচ্ছে 9/2/2024, 9/2/2024 হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্টিং হয়েছে এবং 29/2/2024 তোমাদের লাস্ট ডেট থাকবে ফর্ম ফিল আপের। 29/2/2024 তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট থাকবে। তো তোমরা দেখে নিও। আমরা একদম স্ক্রল করে নিচে চলে আসবো, এখানে আমাদের নিচে চলে আসবো। এখানে তোমাদের দেখে নাও যে তোমাদের কি কি অনলাইনে ফর্ম ফিল আপের সময় কি কি তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এক নাম্বার দেখে নাও, এজ প্রুফ অনুযায়ী তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট, যেমন অ্যাডমিট এবং পাস সার্টিফিকেট হলে হয়ে যাবে। এবং দু নম্বরে দেখে নাও রেসিডেন্সিয়াল অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড। এবং তিন নম্বরে দেখে নাও মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট মার্কশিট, ঠিক আছে। চার নম্বর আছে কাস্ট সার্টিফিকেট, তোমাদের যাদের যাদের থাকবে এবং জেনারেল থাকলে পরে লাগবে না।
তো 5 নাম্বার দেখে নাও, ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড বা আধার কার্ড দিতে হবে। এবং 6 নাম্বারে দেখে নাও তোমাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। তো আমরা একদম চলে আসবো নিচে। এখানে তোমাদের কি বলেছে দেখে নাও। এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা দেখে নাও। এখানে তোমাদের সিলেকশন প্রসেস দেখে নাও। মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার ও ইন্টারভিউ প্রাপ্ত নাম্বার মিলে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে। এবং এখানে তোমাদের মাধ্যমিকের যে নাম্বার থাকবে সেই নাম্বার ভিত্তিতে 1.10 হেরিটেজে ইয়ে হবে এবং 1.10 হেরিটেজে তোমাদের, আর এবং এখানে 90% যে হেরিটেজ আছে টোটাল মিলিয়ে তোমাদের যে ম্যারিট লিস্টটা তৈরি হবে। তো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটা করবে এবং অ্যাপ্লিকেশনটা করবে আমাকে কমেন্টে জানাবে তোমরা কে কে অ্যাপ্লিকেশন করলে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে এবং এই ধরনের লেটেস্ট আপডেট পেতে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। জয় হিন্দ।